এখন পৌষ মাস, আর শীতের পিঠা খাবো না তা তো হয় না। আসেন আজকে আমরা সবাই মিলে পিঠা খাই, চুষি পিঠা রান্না করব। আসলে মায়ের হাতের পিঠা খুব মিস করি। মায়ের হাতের পিঠা কেন, সব ধরনের খাবারই মিস করি। মা এখন বার্ধক্যে আছেন, মায়ের হাতের খাবার মিস করি। যাই হোক, মা যতদিন আমাদের ভাগ্য ছিলেন ততদিন আমাদেরকে খাইয়েছেন। এখন আমরা মা হয়েছি, আমার সন্তান এবং পরিবারের সবার জন্য আমি করব, এটাই পৃথিবীর নিয়ম। তো যাই হোক, প্রথমে গরুর দুধ জাল করে নেব। এখানে গরুর দুধ নিয়েছি 2 লিটার। আমার এই পাত্রটা আসলে অনেক বড়, দেখতে ক্যামেরায় অনেকটা ছোট মনে হচ্ছে। বেশ অনেক বড় একটা পাতিল এটা। তো দুধের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। এখন এই দুধটা কুসুম গরম হলে এটাতে পাউডার দুধ অ্যাড করব। পাউডার দুধ দিলে আসলে স্বাদটা আর একটু ভালো লাগবে, ক্রিমি একটা টেক্সচার চলে আসবে। দিয়ে দিলাম সামান্য লবণ। অনেকে মিষ্টি জাতীয় খাবারে আসলে লবণ অ্যাড করেন না, তো আমরা এভাবেই খেয়ে অভ্যস্ত। সামান্য লবণ দিলে মিষ্টিটা একটু ব্যালেন্স হয় আর কি। যাই হোক, এখানে আসলে বেশ অনেক পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, তারপরে সাথে আর একটু পানি মিলিয়ে দিয়েছি। এখন এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, কারণ কাঁচা দুধের মধ্যে গুড় দিলে সেক্ষেত্রে অনেক সময় দুধ ছানা কেটে দিতে পারে। এজন্য ছানা যাতে না হয়, দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন দিয়ে দিচ্ছি খেজুরের পাটালি গুড়। খেজুরের পাটালি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সাথে আবার একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা দিয়েছি আসলে গুড় যে পরিমাণ ছিল সবটুকুই দিয়েছি। তো যেহেতু এখানে পিঠার পরিমাণ বেশি তাই কিছুটা চিনি দিলাম। মিষ্টি আপনারা যে যার পছন্দ মতো দিবেন, যারা যেভাবে পছন্দ করেন। তাই এরপরে এটা পুরোটা গলে যাওয়ার পরে পিঠা অ্যাড করলাম। পিঠাটা দেওয়ার পরে হালকা হাতে আস্তে আস্তে নাড়তে হবে যাতে দলা পেকে না যায়। অনেক সময় না নাড়লে পিঠাটা লেগে যেতে পারে একটার সঙ্গে আরেকটা, এই জন্য হালকা করে নাড়তে হবে। এরপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া।
শীতের দিনে আসলে কত রকম পিঠা, খুবই মজা লাগে, আসলে ভালো লাগে। প্রথমেই আমার ঘরের আমার মানুষের জন্য উঠালাম এক বাটি, তাকে দিব, কারণ তার সময় কম, তিনি বাহিরে যাবেন, এজন্য তার জন্য এক প্লেট আগে নিয়েছি। এরপর রান্না শেষ, চুলা অফ করে দিয়েছি। এটা গরম, এই চুষি পিঠাটা আসলে গরম গরম খেতেও ভালো লাগে, আবার ঠান্ডা হলেও ভালো লাগে। সবাই ভালো থাকবেন।